ট্যুরিস্ট ভিসা চালু সম্পর্কে অনেকেই আমাকে মেসেজ করছেন পার্সোনালি এবং কমেন্টে, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখুন, ট্যুরিস্ট ভিসা কিন্তু এখন চালু হবে না, এটা আমার ব্যক্তিগত মতামত। ট্যুরিস্ট ভিসা চালু হবে কখন? বাংলাদেশে নির্বাচিত সরকার না আসলে কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হবে না, এটা আমার ব্যক্তিগত মতামত। অনেকেই হয়তো এটা বলতে পারেন। তবে বর্তমানে কিন্তু শারদীয় দুর্গাপূজা উপলক্ষে তীর্থ ভিসা চালু আছে। অনেকেই তীর্থ ভিসা করেছেন, অনেকেই করেন নাই, কিভাবে করবেন অনেকেই জানেন না। তো আমি বলবো আপনারা আপনাদের নিকটস্থ যে মন্দির আছে মন্দিরে যোগাযোগ করবেন এবং আমার এই পেজে বা এই ভিডিওটি দেখছেন এমন কেউ আছেন যে তীর্থ ভিসা করেছেন, তারা অবশ্যই একটি কমেন্ট করবেন এবং বাকিরা সেই কমেন্ট ফলো করবেন যে কারা তীর্থ ভিসা করেছে। অনেকেই এনটি ভিসা এবং তীর্থ ভিসার মধ্যে কিন্তু তফাৎ খুঁজে পান না। দেখুন, তীর্থ ভিসাটা কিন্তু এনটি ভিসা নামে কাউন্ট হচ্ছে এবং তীর্থ ভিসায় কমেন্টটা ফলো করবেন। দেখুন, এখানে লেখা আছে Indian to visit Indian secret place, অর্থাৎ ভারতীয় পবিত্র স্থান দর্শনের জন্য কিন্তু এই ভিসাটা দেওয়া হয়। তো অনেকেই কমেন্ট করছেন যে তীর্থ ভিসা সম্পর্কে তাদের জন্য, এবং অনেকেই কমেন্ট করছেন, শুধুমাত্র মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাই কবে ট্যুরিস্ট ভিসা চালু হবে, কবে ভিসা চালু হবে। ভিসা কিন্তু এত সহজ চালু হবে না। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের নির্বাচন না হলে কিন্তু এই ভিসা দিবে না। তো এই ছিল আজকের ভিডিও।